Santhali cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার। তো আমরা গেছি হচ্ছে পিকনিকে, তো কোথায় গেছি না গেছি সবটা তোমাদেরকে এই ভিডিওতেই বলবো। তো চলো দেরি না করে ভিডিওটি তাহলে শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ নদী, তো আমরা হচ্ছে এইখানেই পিকনিকে গেছি। পিকনিক জায়গাটার নাম হচ্ছে Siliguri Paani ghata picnic spot. তো এই যে এই জায়গাটাতে আমরা হচ্ছে পিকনিকে এসেছি। চারিদিকে হচ্ছে পাহাড় আর মাঝখান দিয়ে নদী। এই যে এখানে হচ্ছে আমাদের রান্না বান্না হচ্ছে, আর এই যে চারিদিকে পাহাড়। আর এখানে হচ্ছে বাচ্চাগুলো খেলাধুলা করতেছে, আমাদেরই বাচ্চা। আর চারিদিকে হচ্ছে ঘাস, ঘাসে ভর্তি জায়গাটা। আর এই যে নদীর মধ্যে হচ্ছে আমরা এসেছিলাম, বড় বড় পাহাড়, পাহাড় বলতেছি বড় বড় পাথর, আর নদীর জল কি পরিষ্কার। এখানে হচ্ছে একটু ফটোশ্যুট করছিলাম, ভিডিও তুলছিলাম। আর এখানে হচ্ছে ছাতা নিয়ে বাচ্চা দুটো খেলা করছে। তো আমি অনেকগুলো ভিডিও মানে ছবিও তুলতে পারিনি বেশি, হচ্ছে আমার ছোট বাচ্চা ছিল তাই হচ্ছে বসেছিলাম, বেশি ফটো তোলাও হয়নি, ভিডিও করাও হয়নি। এই যে আমার বর হচ্ছে ছোট ছেলেটাকে নিয়ে জলের মধ্যে খেলা করছে, বাচ্চাটা কি খুশি হচ্ছিল, জল থেকে উঠতে চাচ্ছিল না, নদীর জল কি ঠান্ডা।
ওই পেন লহ দোকান থেকে পেন লহ আনতে।
তো এইটুকুনি ছোট্ট একটা ভিডিও করেছিলাম। আর ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হচ্ছে আমি যদি আরও কোথাও আমরা যদি ঘুরতে যাই তাহলে সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব।
অন্ধকার দিন
তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওইদিকে আলো বেন জ্বালা বাবাই নন্ত করে। হ্যাঁ, এই যে এখানে মিনাতে একটা জুতাতে চুপটাই না, এই যে এখানে একটা পড়ে।